তবে একটা জিনিসের দাম একটু কম, ওটা শাওন মাস্টার একটা কিনছে, এটা হলো কুচ্চা ভাই।
কত?
এই যে সাতশো করে।
ছয়শো করে আন, ছয়শো করে। কি মনে হইতেছে আজকে বাজারে মাছ নিতে পারবেন?
আজকে তো ভাই বাজার আমাদের জন্য না, আজকে হচ্ছে পাঁচই আগস্টের জন্য।
পাঁচই আগস্টের বাজার। এই যে নতুন মানুষটা নিয়ে আইছেন, পুঁটি মাছ আচ্ছা, এই যে নতুন মানুষটা নিয়ে আইছেন, হ্যাঁ এই যে দেখাইবেন।
ভাই পুঁটি মাছ আর হলো কুচ্চা।
এই যে আমাদের গাছা বাজারের দৃশ্য দেখেন, আজকের দৃশ্য, এটা তো সবসময় থাকে না, দেখে নেন।
আজকের দৃশ্য,
হুম, এই যে গাছা বাজারের দৃশ্য, ধরেন দৃশ্য যদি এরকম হয় তাহলে মাছের দাম দ্বিগুণ, বুঝতে পারছেন?
আর নতুন বাজার অবস্থা তার অবস্থা ভয়াবহ ভাই,
এরা তো নতুনের উপরে মানে রূপ ধারণ করবে। হ্যাঁ,
নতুন বাজারের অবস্থা আরো ভয়াবহ।
আমাদের গাছা বাজারে সকাল সকাল আমাদের দিদার ভাই, শাওন ভাই, হাসান ভাই মাছ নিতে আসছেন, বাট আজকে নিতে পারবেন কিনা ওই আমি তো আপনার সাথে, তো নিতে পারবেন কিনা দেখা যাক, কি নেয় দেখাবো আপনাদেরকে, সাথেই থাকেন।
আপনি কি আর নাই? আমি মাছ মাছ নিতে আইনি।
বাজারের সেরা বাইং মাছ কুচ্চা,
মায়েরও খাইতে পারে।
মাছ নেওয়া হয়েছে দেখেন, ধরে নিয়ে আসছে, আমরা ভিডিওতে লাইভ দেখাইতেছি জালের মাছ। এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ঢেকে লইছে।
চিংড়ি রে।
হুম হুম
দেন দেন। কতটা?
দেখেন কিরকম কাস্টমার, খোলার আগেই খোলার আগে।
কত করে এটা কোন? কত কত?
কত? ছয়শো করে দেন, ছয়শো করে, ছয়শো করে দেন। এই চলবো জান ভাই, পানি নাই আছে তো, আছে হালকা পাতলা পানি ছেড়ে দেন তো।
পানি আছে।
দাম হয়ে গেল সাড়ে ছয়শো টাকা কেজি। হ্যাঁ, তবে সবগুলোই দেশি মাছ। কি মনে হয় মাছ কি আজকে নিতে পারবেন?
ভাই আজকে তো মাছের থেকে মানুষের সংখ্যা বেশি, দাম একটু বেশি।
দাম কি একটু বেশি বেশি লাগতেছে
আগে ভাবছিলাম মানুষের পকেটে কোনো টাকা নাই, এখন গাছা বাজার এলে বুঝা যায় না আসলে টাকাওয়ালা লোক আছে বহুত, মানুষের পকেটে টাকা আছে।
এখন? টাকা
মাছ একটা আসতে দেরি হয়, উম, মানে দোকানদার দামও কব কি, মানে দাম পাবলিকই কয়ে এলায় এত এত করে দিব, বুঝেন তো অবস্থা।
কিনতে দেরি, খোলার আগেই দাম শুরু। হুম, এই যে মাত্র একটা মাছ বিক্রি হলো সাড়ে ছয়শো টাকা, এটা তো বাজার নর্মাল বাজার কত, পাঁচশো টাকার উপরে যায় না,
হ্যাঁ, ওইটাই। আপনার পাঁচশোর উপরে তো কখনোই হওয়ার কথা না, সাড়ে তিনশো চারশো এরকম এভারেজ।
তো দেড়শো দুশো টাকা বেশি। হুম, তো যাই হোক, মানুষ বেশি নিতে পারবো কিনা জানি না, দেখা যাক, চেষ্টা করে যাইতেছি। ওই যে আমাদের খরিদ্দাররা ওইখানে চলে গেছে। শুধু যে মাছ পাওয়া যায় তা না, দেখেন দেশি আমরাও আছে। এ আমরা নেন, দাম তো কম আছে। এ বট গাছ বিশাল বড়, মাছ না কিনা এই তিনজনে পরিকল্পনা করতেছে। এই কোনো পরিকল্পনাই সফল হবে না আপনাদের, বুঝতে পেরেছেন? কোনো পরিকল্পনা আপনাদের সফল হবে না।
হ্যাঁ দে রুটি হয়েছে নিলাম, রুটি খেয়ে মাছ
দেখেন কাজ না করে খাওয়া দাওয়া কিসের আছে?
নাস্তা করি, নাস্তা খেলে শরীরে একটা এনার্জি পাবো, এনার্জি পেলে মাছ কেনার আগ্রহ বাড়ে।
একটা মানুষ তো ঘুমাইতে দেয় নাই,
এনার্জি পাইয়া হ্যাঁ যাইবো গাছা সরাসরি আর নদী যাবো নাকি?
ভাই আমার এখনো ঘুম, এখনো ঘুম ভাই, চোখের মধ্যে এখনো ঘুম ভাই।
চোখের মধ্যে ঘুম। এই শাওন মাছটা লয়েছে সব কিছু তুললা।
এবারে তো না, এই যে একটা আইসি দেখেন নাই শেষ।
কারেন্ট চলে পাঁচ মিনিট।
আর যা চাইবে শেষ।
ও এখানে কি মাছ চলতেছে, যাওয়ার কোনো সুযোগ নাই, যা চলে চলুক। মাছ বলাইতেছে। আর এই পাশে হলো তরি তরকারি শাকসবজির বাজার, ভ্যানে বিক্রি করা হইতেছে। এই শাকসবজি গাছা বাজারে শাকসবজি তরি তরকারি পাওয়া যায়। ওই পাশে দুধ, দুধ বিক্রি হইতেছে কেজি আশি টাকা নব্বই টাকা, সময় তো একশো টাকা হয়ে যায়, চাহিদার উপর ডিপেন্ড। তো আজকে আমরা মাছ তাহলে কিনতে পারলাম না নাকি?
না মাছ ভাই দুইশো টাকার মাছ আজকে চারশো টাকা, তিনশো টাকা বইলাইছি, যেটা অসচরাচর আমরা দুইশো টাকা নিচ্ছি।
স্যার নিজার ভাই কি মনে হলো, মাছের দাম কি বেশি?
ভাই মাছের থেকে যেখানে মানুষ বেশি এখানে তো মাছের দাম বেশি থাকবোই, তবে একটা জিনিসের দাম একটু কম, ওটা শাওন মাস্টার একটা কিনছে, এটা হলো কুচ্চা ভাই।
রাইট রাইট, বুঝছা, শাওন মাছটা কিনছে গোপনে, ভিডিও তো ধারণ করতে পারি নাই আমরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ গোপনে কিনছে। না না ভিডিওতে ধারণ করতে পারি নাই, কিন্তু আমারে বলছে মানে লুকায়া ব্যাগের মধ্যে বইরা আমার বলছে যে আমরা এগুলো না জানো।
আমরা চেষ্টা করবো ভিডিওর এক পর্যায়ে দেখানোর জন্য সেই জিনিসটা নিচে।
আচ্ছা।
চলেন। নিতে না পেরে আমরা চলে এসেছি এলাকার কাঁঠাল নেওয়ার জন্য। ওই তো একজন বসে পড়ছে, কাঁঠাল দেখতেছে।
হ্যাঁ এখন কালার সব চাউল।
আরো পাবেন এই যে দেশি কলা, শাপলা, সাজনা পাতা, এই যে দেখেন আরো কত শাকের ব্যবহার। এই যে টক পাতা পাবেন, দেখছেন? পাতার অভাব নাই, আসবেন গাছা বাজার আর নিয়ে যাবেন। শেষে আমরা মাছ নিয়ে নিলাম, এই যে চিংড়ি মাছ এক হাজার টাকা কেজি।
অর্ধেক অর্ধেক দেবেন?
না, এই যে দিতে নিব। সর্বশেষ মাছ নেওয়া হয়েছে এক হাজার টাকা কেজি চিংড়ি মাছ, দেখেন।
এক হাজার টাকা।
হ্যাঁ, শুধু মাছ সবজি কেনার জন্য, দুধ কেনার জন্য এখানে আসে তা না, দেখেন এখানে স্পেশাল সবজি, ডাউল দিয়া রুটি খাওয়ার জন্য তারা আসছে। দেখেন এই দোকানে তারা ঢুকছে এই রুটি খাওয়ার জন্য,
ঐতিহ্যবাহী গাছা হোটেল।
হোটেল রুটি খাওয়ার জন্য আসছেন,
হ্যাঁ ওদের ডাল ভাজি খুবই সুস্বাদু।
ঐতিহ্যবাহী গাছা হোটেল মোটেল, মোটেলটা দেখান একটু।
হোটেল মোটেল। দেখেন সবাই রুটি এখনো হয় নাই, কাস্টমার ভরপুর দেখতে পাচ্ছেন।
রুটি নিতে হলে বলতে হবে
হ্যাঁ মিডিয়াম, হ্যাঁ দেখেন এই যে মাত্র রুটি আসতেছে, ওনারা কিন্তু রুটি ছাড়া বসে আছে, দেখছেন? হ্যাঁ দেখছেন, দেখেন কত ভিড় এই যে সবাই। তো ঐতিহ্যবাহী গাছা বাজারের ঠিক পাশেই গাছা মাঠ, তো এইখানে মেলা আয়োজন চলতেছে, এই তো দেখতে পাচ্ছেন।
ছিল মেলা
এই হলো মেলা।
আগের মেলা নাই, আর আগের মেলার খাওয়ানো নাই।
আজকে হলো পাঁচই আগস্ট, হয়তোবা এই সপ্তাহের মধ্যে শুরু হবে কিনা সম্ভাবনা আছে, আমরা সঠিক তথ্য দিতে পারছি না। তো এখানে আয়োজক কমিটিরা মোটামুটি তাদের আয়োজন প্রায় শেষের দিকে, স্টলগুলো কমপ্লিট করে ফেলছে। এখন দোকানে যারা আসবেন তারা হয়তো বসে বলবে। কবে থেকে শুরু ভাইজান? দশ তারিখ। তাই তো খুব শীঘ্রই, আর পাঁচ দিন পরে শুরু হবে মেলা, দশ তারিখ থেকে। এখানে অনেক কিছুই আছে ব্যবস্থা, চলে আসবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।